দর্শক, আমি ডাক্তার জিল্লুর কামাল, মানসিক রোগ বিশেষজ্ঞ। কয়েকদিন আগে একটা ভিডিওতে আমি ক্ষোভ প্রকাশ করেছিলাম যে আমাদের ডাক্তার বন্ধুরা অনেক সময়ই তাদের রোগীকে যথাযথ ডাক্তারের কাছে প্রেরণ করার ক্ষেত্রে যথেষ্ট যত্নবান নয়। ভিডিওটি দেখে আমার কিছু বন্ধু তাদের মতামত জানিয়েছে এবং তারা বলেছে যে ভিডিওটি অনেকটা একপেশে হয়ে গেছে। আসলে ভিডিওটির উদ্দেশ্য ছিল আমাদের ডাক্তারদের কাছে একটা আবেদন রাখা, যেন তারা যে রোগী যার কাছে যাওয়া দরকার তাকে যেন সেখানেই পাঠিয়ে দেন, এ বিষয়ে একটা সচেতনতা তৈরি। রোগীর চিকিৎসা ব্যবস্থাপনা মানে তো শুধু কেবল ডাক্তার না, এর সাথে অনেক কিছু জড়িত আছে। যেমন আমরা যখন উনিশশো উনানব্বই নব্বই সনে ইন্টার্নি করছি, তখন বাংলাদেশে প্রথম সিটি স্ক্যান মেশিন আসে। এরপর ধীরে ধীরে এর বিস্তার ঘটতে থাকে। এখন বাংলাদেশের অনেক জায়গায় সিটি স্ক্যান মেশিন পাওয়া গেলেও সব জেলায় কিন্তু পাওয়া যাচ্ছে না। এমআরআই মেশিন অনেক জায়গাতেই নেই। তেমনি আরও অনেক উন্নত মানের পরীক্ষা নিরীক্ষা আছে যেগুলো বাংলাদেশে এখনও অলভ্য। যখন এরকম কোনো পরীক্ষা নিরীক্ষা দরকার পড়ে তখন স্বভাবতই রোগীকে দেশের বাইরে যেতে হয়। এক্ষেত্রে ডাক্তারের করার কিছু থাকে না। আমি আমার চিকিৎসক জীবনে দেখেছি আমার কিছু রোগী পাশের দেশে চিকিৎসার জন্য গিয়েছিল এবং চিকিৎসাতে তারা ভালো ফল পেয়েছে। কারণটা কি খুঁজতে গিয়ে দেখলাম যে তারা আমাদের দেশের ডাক্তারদের যে চিকিৎসাপত্র সেটা তাদেরকে দেখিয়েছে, সেখানকার ডাক্তাররা সেগুলো দেখেছে, পর্যবেক্ষণ করেছে এবং যেসব ঔষধ আমরা ব্যবহার করেছি সেই সব ঔষধ ব্যবহার না করে তারা নতুন ধরনের ঔষধ ব্যবহার করেছেন, যে ওষুধগুলো আমাদের দেশে পাওয়া যায় না। এখনও অনেক ওষুধ আছে যেগুলো পাশের দেশে পাওয়া যায় কিন্তু আমাদের দেশে পাওয়া যায় না। স্বভাবতই আমরা আমাদের দেশের ওষুধগুলো দিয়েই রোগীকে সুস্থ করার চেষ্টা করি।
এই ওষুধগুলো প্রয়োগ করে যখন কোনো ফল আসে না, তখন রোগীরা আরও ভালো কিছু পাওয়ার আশায় অন্য কোথাও যাবে, এটাই স্বাভাবিক। এবং নতুন ওষুধ প্রয়োগ করলে তারা ভালো ফল পেতে পারেন, এটাও খুব স্বাভাবিক একটা প্রত্যাশা এবং অনেক ক্ষেত্রে তাই ঘটে থাকে। আমাদের দেশে নতুন ওষুধ আসার ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে, কিছু আমলাতান্ত্রিক জটিলতা তো আছেই, সেই সাথে আছে আমাদের দেশের ওষুধের বাজার তুলনামূলকভাবে ছোট, যে কারণে কোম্পানিগুলো ইচ্ছে করলেই যে কোনো ওষুধ আমাদের দেশে আনতে পারেন না। কিছু কিছু চিকিৎসা পদ্ধতি আমাদের দেশে অলভ্য, যেমন ব্রেনের সার্জারির জন্য লেজার কাটিং যে পদ্ধতি, সেটা এখনও আমাদের দেশে খুব সহজলভ্য নয়। এর ফলে যদি কেউ ব্রেনের সার্জারির জন্য লেজার ব্যবহার করতে চায়, তাহলে অবশ্যই তাকে অন্যখানে যেতে হবে। এক্ষেত্রে ডাক্তারের ব্যক্তিগতভাবে করার তেমন কিছুই নেই। হেলথ ট্যুরিজম নামেও একটা ব্যাপার আছে, যেখানে ঠিক আছে একটু হেলথ চেক আপ করে এলাম, সাথে একটু ঘুরেও এলাম, এরকম একটা ব্যাপার কাজ করে। যেমন অনেকেই থাইল্যান্ড যেয়ে থাকেন একটু ঘুরে বেড়ানো এবং ভালো একটা হাসপাতালে নিজের হেলথ চেক আপের জন্য। যার আর্থিক সামর্থ্য আছে তিনি এরকমটা চাইতেই পারেন, এবং এই তার চাওয়ার সাথে আমাদের দেশের ডাক্তারদের যোগ্যতা অযোগ্যতার কোনো যোগাযোগ নেই। আমাদের দেশের বড় বড় কিছু হাসপাতাল ছাড়া বাকি হাসপাতালগুলো অদক্ষ ব্যবস্থাপনায় আক্রান্ত। অধিকাংশ লোকই এখানে খুব প্রফেশনাল নন, তারা যেন তেনভাবে রোগী হ্যান্ডেলিং করেন এবং যথেষ্ট সহানুভূতিশীল নন। এটাও অনেক সময় আমাদের রোগীদেরকে পীড়া দেয় এবং যেহেতু তারা ওইসব হাসপাতালে ডাক্তারের জন্যই যেয়ে থাকেন, সে কারণে এইসব অব্যবস্থাপনার যে দায় সেটাও ডাক্তারের উপর গিয়ে পড়ে। আমি এর আগের ভিডিওতে ডাক্তারদের যেই দায়ের কথা বলেছিলাম, এখানে এই ভিডিওতে সেই দায় মুক্তি ঘটাচ্ছি, বিষয়টা তা নয়। আমরা আমাদের কিছু সীমাবদ্ধতা নিয়ে আলোচনা করলাম। তবে মানতেই হবে, এত সব সীমাবদ্ধতার মধ্যেও আমাদের ডাক্তাররা চমৎকারভাবে তাদের সার্ভিস দিয়ে যাচ্ছেন। না হলে এই বিপুল পরিমাণ, বিপুল সংখ্যক জনসংখ্যার একটা দেশকে একটা স্বাস্থ্যকর অবস্থায় রাখা এই ডাক্তারদের পক্ষে সম্ভব হয়েছে শুধু কেবল আন্তরিকতা, দক্ষতা এবং নিজেদের নিষ্ঠা দিয়েই। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকবেন। ধন্যবাদ।